আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা পাতাগুলা দেখে হয়তো অনেকে চিনবেন বা অনেকে নাও চিনতে পারেন। এগুলা হচ্ছে বন্ধুরা চিচিঙ্গার পাতা। চিচিঙ্গার পাতাগুলো আমি ভর্তা করব, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চিচিঙ্গার পাতাগুলো আমি একটা একটা করে দেখে বেছে নিচ্ছি। কারণ হচ্ছে বন্ধুরা পাতাগুলোর মধ্যে অনেকে অনেক হয়তো পোকাও থাকতে পারে বা অনেক মাকড়সা জাল বেঁধেও থাকতে পারে। তো তার জন্য পাতাগুলো আমি একটা একটা করে দেখে সেগুলো বেছে নিচ্ছি। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর যদি তোমাদের কাছে আমার ভিডিওটা দেখে বন্ধুরা কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখেন বন্ধুরা চিচিঙ্গার পাতাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন পাতাগুলো বন্ধুরা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা ক্লিক করেছো, এতটুকু দেখে আসছো, লাইক করো নাই, লাইক করতে ভুলে গেছো, প্লিজ তোমাদের একটি মূল্যবান লাইক করে দেবে। আর আমার চিচিঙ্গা পাতাটা ভর্তার রেসিপি কীরকম হয়েছে বা এরকম কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো পাতাগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা জালের মধ্যে রেখেছিলাম, রেখে পানিগুলো আমি জড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি এই চিচিঙ্গার পাতাগুলো কেটে কুটে নেব। তো চলো বন্ধুরা পাতাগুলো আমি কেটে নেই। তো দেখো পাতাগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে আর একটু মোটাও রাখতে পারো বা আর একটু চিকন করে সেটা কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই, এভাবে কেটে নিলেও সমস্যা নেই। তো যাক এগুলো আমার কাটা কুটি হয়ে গেছে। তো এখানে দেখো একটা পেঁয়াজ নিয়েছি, আমি পেঁয়াজটা ছিলে নিয়েছি, তিন কোয়া রসুন নিয়েছি, রসুনগুলোও ছিলে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা ব্যাক ক্যামেরা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যান, ফ্রাই প্যানে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি যে চিচিঙ্গার পাতাগুলো কেটেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো এখন বন্ধুরা আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, এটা সিদ্ধ হোক বন্ধুরা।
তো আরও কিছুক্ষণ পর বন্ধুরা আমি ঢাকনাটা সরিয়ে দেখো সেটা নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। তো আবার আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখো আমার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেছে। এখানে নিচ্ছি দুটো শীতল। তো শীতলগুলো বন্ধুরা আমি ধুয়ে নেব পরিষ্কার করে। তো আরও কিছুক্ষণ পর আসলাম, দেখো ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আমার চিচিঙ্গার পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও আমার শুকিয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমি দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন আস্ত আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, তো সেটা কেটে নিয়েছি। এখন আমি সেটা একটু ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। পেঁয়াজের সাথে মরিচটাও আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো দেখো আরও কিছুক্ষণ পর আসলাম, পেঁয়াজ রসুন মরিচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শীতলটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সেটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি শীতলটা ভেজে নেব। তো বন্ধুরা এখন আমি দেখো পাটা নিয়েছি, পাটাতে এখন আমি এই চিচিঙ্গার পাতাগুলো বেটে নেব। তো সেগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, তাই এগুলো আমি বেটে নিচ্ছি। তো এখন বন্ধুরা আমার শীতলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শীতলটাও আমি বেটে নেব। তাহলে যখন খাবো আমরা ভর্তাগুলো তো কাটা আমাদের লাগবে না। তো শীতলটাও আমি বেটে নিচ্ছি। তো শীতলটাও দেখো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি যে পেঁয়াজ রসুন মরিচ যেগুলো আমি ভেজে নিয়েছিলাম এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি পাটার মধ্যে। পাটার মধ্যে দিয়ে আমি সেগুলো বেটে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে আমি দুই পিস মাছ নিয়েছি। মাছগুলা আমি দিয়ে পরিষ্কার করে একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে মাছগুলো আমি ভেজে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়ে বন্ধুরা।
এখন ভর্তার সাথে মাছগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে।
তো এখন মাছগুলো আমি একটু বেটে নিয়েছি।
তো বন্ধুরা, আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পেরিসের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখো। তো আজকে আমার চিচিঙ্গা পাতার ভর্তা রেসিপি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও বলছি বন্ধুরা, সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।